নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ টেস্টি একদম নরম তুলতুলে গোকুল পিঠের রেসিপি। গোকুল পিঠেকে পিঠের রাজা বলা হয়, কারণ এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর খুবই সহজে তৈরি হয়ে যায়। Gokul pithe তৈরি করার জন্য প্রথমে আমরা পিঠের ভেতরের পুরটাকে তৈরি করব। পুরের জন্য এখানে আমি নিয়েছি হাফ কাপ কোরানো নারকেল। নারকেলটাকে গরম প্যানের মধ্যে মিডিয়াম আঁচে জাস্ট মিনিট দুয়েকের জন্য নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে নারকেলের জলটা একটু টেনে যায়। তো নারকেলটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ খোয়া ক্ষীর। আপনারা চাইলে শুধু নারকেল দিয়েও করতে পারেন, তবে নারকেল আর ক্ষীর দুটো একসাথে মিশিয়ে করলে টেস্ট অপূর্ব হয়। তো ক্ষীর আর নারকেল ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার মিষ্টি করার জন্য দুই টেবিল চামচ খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন, আবার গুড় আর চিনি দুটো একসাথে মিশিয়েও করতে পারেন। আমি আর চিনি দিচ্ছি না, শুধু খেজুরের গুড় দিয়েই করছি পুরটা। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য পরিমাণে ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, তবে খেজুরের গুড় দিলে ছোটো এলাচের গুঁড়োটা না দিলেও চলে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই কমিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু পুরটা তৈরি করা যাবে না, পুরটা কিন্তু খুবই সহজে তল থেকে ধরে যাবে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন একটুখানি জল জলের মতন হয়ে যাবে। নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিতে হবে, তবে কোনোভাবেই গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, একদম কম আঁচেই কিন্তু পুরটাকে তৈরি করতে হবে। মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগবে পুরটা তৈরি করতে। আর পুরটা হয়েছে কিনা সেটা বুঝবেন কি করে, একটুখানি পুর এরকমভাবে হাতে নিয়ে গোল করে দেখবেন বা একটা শেপ দিয়ে দেখবেন, যদি মনে হয় শেপ দেওয়া যাচ্ছে তাহলেই বুঝতে হবে পিঠের জন্য পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমারটা কিন্তু সুন্দর শেপ দেওয়া যাচ্ছে, এই পুরটা রেডি হয়ে গেছে। এবার পুরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম প্যানের মধ্যে রেখে দিলে পুরটা কিন্তু তল থেকে পুড়ে যাবে, তো অবশ্যই একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। পিঠের পুরটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণ চিনি শিরা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর এক কাপ চিনির জন্য এক কাপ জল দিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে চিনি আর জলটাকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। তবে তার আগে ফ্লেভারের জন্য দুটো ছোটো এলাচ একটুখানি থেতে করে নিয়ে দিয়ে দিলাম। এবার অপেক্ষা করব চিনি আর জল একসাথে মিশে যাওয়া পর্যন্ত। চিনি আর জল দেখুন একসাথে মিশে গেছে। হাই আছে মোটামুটি তিন চার মিনিটের জন্য জলটাকে ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু একদম পাতলা একটা রস তৈরি হবে। এই রসটা যদি ঘন হয়ে যায় না, তাহলে কিন্তু পিঠের মধ্যে রসটা ঢুকবে না। তো অবশ্যই একদম পাতলা করে রসটা তৈরি করতে হবে। মোটামুটি চার পাঁচ মিনিটের মধ্যেই রসটা তৈরি হয়ে যাবে। তো পিঠের রস তৈরি করে একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখেছি। এবার পিঠের শেপগুলোকে তৈরি করে নেব। এখন কিন্তু পুরটা প্রায় ঠান্ডা হয়ে এসেছে। এবার এখান থেকে এরকমভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি পিঠের শেপগুলোকে তৈরি করে নিচ্ছি। খুব বেশি বড় আকারের করব না, আবার একদম ছোটও করব না, মাঝারি আকারের তৈরি করে নেব পিঠেগুলোকে, কারণ খুব বেশি বড় বড় পিঠে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগে না। আর এই শেপগুলো তৈরি করা খুবই সহজ। আমি যে স্টেপগুলো বললাম সেই স্টেপগুলো ফলো করে আপনারা যদি পিঠের পুরটাকে তৈরি করেন, তাহলে পিঠের পুর দিয়ে খুবই সহজে এরকমভাবে শেপগুলোকে তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো শেপ এখানে আমি রেডি করে নিয়েছি।
এবার পিঠের ব্যাটারটাকে তৈরি করে নেব। তো এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, আর একটুখানি শক্ত ভাব আনার জন্য দিচ্ছি তিন চামচ চালের গুঁড়ো। এটা আতপ চালের গুঁড়ো, শুধু ময়দা দিয়ে করলে বেশি নরম হয়ে যায়, সেজন্য একটুখানি চালের গুঁড়ো দিলাম। আর সুন্দর একটা ফ্লেভারের জন্য এক চামচ ঘি দিয়ে দিলাম। যেহেতু পুরো রেসিপিটা ঘি দিয়ে করছি না, সাদা তেলে এটা ভাজবো, তো সেজন্যই ব্যাটারের মধ্যে এক চামচ ঘি মিশিয়ে নিয়েছি। এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে ঘিয়ের। এবার উষ্ণ গরম দুধ দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে, একদম স্মুথ করে তৈরি করতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করে তৈরি করতে হবে। তো এখানে আমি এক কাপ দুধ নিয়েছিলাম, পুরোটা দুধ লাগেনি, একটু দুধ কিন্তু বেঁচে গেছে। আর দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হতে হবে, মানে একটু ঘন করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। এবার পিঠে ভাজার জন্যে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল ভালো করে গরম করে নিয়ে পিঠেগুলোকে ভেজে নেব। তো একটা কাঁটা চামচ দিয়ে পিঠের শেপগুলোকে ব্যাটারের মধ্যে ডিপ করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো হিটে রেখে পিঠেগুলোকে ভাজতে হবে। হাই আঁচে ভাজতে গেলে খুবই সহজে লালচে রং চলে আসবে, আর ভেতরটা কিন্তু ক্যাতক্যাতে থেকে যাবে, মানে কাঁচা কাঁচা থেকে যাবে, ভালো হবে না। তো অবশ্যই করে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো হিটে সুন্দর লালচে করে পিঠেগুলোকে ভেজে নেবেন। আর এটা খুবই সহজ তৈরি করা, সমস্ত কিছু জোগাড় যন্ত্র করা থাকলে এটা কিন্তু মাত্র আধ ঘন্টার মধ্যে তৈরি হয়ে যায় এই পিঠেটা। তো এখানে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। গরম পিঠেগুলোকে ভেজে সাথে সাথেই চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। রসের সাথে চিনির শিরা চিনির শিরার সাথে পিঠেগুলোকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। একই রকম করে সবগুলো পিঠে ভেজে আমি চিনির শিরার মধ্যে দিয়ে নেব। আমি আবারও বলছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম টু লো হিটে রেখে পিঠেগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন পিঠেগুলো খুব ভালো হবে। তো সবগুলো পিঠে ভেজে নিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে একদম হাই আঁচে জাস্ট ঘড়ি ধরে মিনিট দুয়েকের জন্য চিনির শিরার মধ্যে পিঠেটাকে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে এটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এতে করে কিন্তু পিঠেগুলো একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো তিরিশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে ফিরে এসেছি। দেখুন পিঠেগুলো কিন্তু সুন্দর নরম হয়ে গেছে। যত সময় যাবে এটা কিন্তু ততই নরম হবে। এবার একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। অবশ্যই এই পিঠেটা এই রেসিপিটা ফলো করে একদিন বানিয়ে দেখবেন, খেতে কিন্তু এটা দারুণ হয়। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেগুলো, আর পিঠেটা কিন্তু একদম নরম হয়েছিল। তো কেমন লাগলো আজকের এই পিঠের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।